হ্যালো আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ইনশাআল্লাহ অনেক ভালো আছেন। গাইস, আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট আপনাদের বানায় দেখাবো। যারা মূলত আমাদের কাছ থেকে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানায় নেবেন, ইনভেস্টমেন্ট সাইট বানায় কিন্তু আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? যারা আমাদের কাছ থেকে ইনভেস্টমেন্ট সাইট বানাবেন তারা তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা ভিডিও স্ক্রিনে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন। অথবা চাইলে আপনি পিএইচপি স্ক্রিপ্টটা কিনে, আপনি যদি ডেভেলপার হয়ে থাকেন তাহলে পিএইচপি স্ক্রিপ্টটা কিনে নিজে ভিডিও দেখে কিন্তু ওয়েবসাইট বানাতে পারবেন, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে আমার একটা সাব ডোমেন, ঠিক আছে? এই সাব ডোমেনের ভিতরে আজকে আমি ওয়েবসাইটটা বানিয়ে দেখাবো। দেখেন এই সাব ডোমেনের ভিতরে কিন্তু কিছুই নাই, রিলোড দিলে কোনো কিছুই আসতেছে না, কোনো কিছুই আসছে না, ঠিক আছে? সো ওয়েবসাইট বানানোর জন্য ফার্স্ট অফ অল আপনাকে ডোমেন এবং হোস্টিং কিনতে হবে। সেগুলো আমাদের কাছ থেকে ফুল ওয়েবসাইট বানিয়ে নিলে আমরা করে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ডোমেন হোস্টিং কেনার পর আপনি হোস্টিং সি প্যানেলে চলে আসবেন, আসার পর এখান থেকে চলে আসবেন হলো ফাইল ম্যানেজারে, ঠিক আছে? দেন ফাইল ম্যানেজারে আসার পর আমি আরেক গাইস আপনাকে আরেকটা জিনিস দেখানোর বাকি, সেটা কি, এই যে এটা আমার একটা সাব ডোমেন, এই সাব ডোমেনের ভিতরে আমি ওয়েবসাইটটা বানাবো আর কি, ঠিক আছে? এটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। আপনি যদি মেন ডোমেনে ওয়েবসাইট বানান সেক্ষেত্রে আপনি যাবেন হলো পাবলিক ডট এইচটিএমএল এ, যেহেতু আমি সাব ডোমেনে বানাবো এই জন্য আমার সাব ডোমেনটাই সিলেক্ট করে দিচ্ছি আমি। তারপর এখান থেকে আপনি যে স্ক্রিপ্টটা আমাদের কাছ থেকে কিনবেন অথবা যে স্ক্রিপ্টটা পাবেন সেই স্ক্রিপ্টটা যেখানে আপলোড করবেন, যেখানে দেখেন লেখা আছে আপলোড, ঠিক আছে? এই যে আপলোড লেখা আছে, সিম্পল এখান থেকে আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট ফাইলে ক্লিক করে আপনার পিএইচপি স্ক্রিপ্টটা সিলেক্ট করে দিবেন। সো ইয়াপ গাইস, আমি কিন্তু অলরেডি আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। যারা এরকম ইনভেস্টমেন্ট সাইট আমাদের কাছ থেকে বানায় নেবেন, একদম কম খরচে আমাদের কাছ থেকে একদম ফ্রেশ একটা ইনভেস্টমেন্ট সাইট বানায় নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু কম টাকায় ইনভেস্টমেন্ট সাইট আপনাদের বানিয়ে দিব। অথবা চাইলে আপনি এই স্ক্রিপ্টটা কিনে নিজেই কিন্তু এই ভিডিওটা দেখে ইনভেস্টমেন্ট সাইট বানাতে পারবেন, ঠিক আছে? তো আমার কিন্তু প্রায় স্ক্রিপ্টটা আপলোড করা শেষের দিকে আর কি, ঠিক আছে? তো এটা আপলোড হোক। ওকে গাইস, ফাইনালি কিন্তু আমার স্ক্রিপ্টটা আপলোড করা কমপ্লিট। দেন আমি এখান থেকে গো টু ব্যাক অপশন পাচ্ছি, সিম্পলি এখানে ক্লিক করে দিব, ঠিক আছে? তারপরে এখান থেকে এই স্ক্রিপ্টটাকে ধরবো। এটা যেহেতু জিপ ফাইল হয়ে আছে, জিপ আকারে রয়েছে, এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এটাকে এক্সট্রাক্ট করতে হবে। এর জন্য উপরে দেখতেছি এক্সট্রাক্ট নামে একটা ফাইল আছে, সিম্পলি এক্সট্রাক্টে ক্লিক করতেছি। ক্লিক করার পর এক্সট্রাক্ট ফাইল এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই ফাইলটা আমাদের সামনে কিন্তু এক্সট্রাক্ট হয়ে যাবে এখন, ঠিক আছে? তো এই ফাইলটা আমাদের এক্সট্রাক্ট হয়ে গেল। এখন যদি আপনাদের আমি ওয়েবসাইটে রিলোড দিয়ে দেখাই, সেক্ষেত্রে দেখেন কিছু হলেও পরিবর্তন দেখতে পারবেন আর কি। দেখেন এই যে এরকম একটা প্রবলেম দেখাচ্ছে, ওকে? তো এখন কি করতে হবে, এখন আমাকে ডাটাবেস ক্রিয়েট করতে হবে। আর তাছাড়া এখান থেকে লেখা দেখতে পাচ্ছেন হচ্ছে কি একটা এসকিউএল ফাইল আছে, অবশ্যই এসকিউএল ফাইলটা ডাউনলোড করে নেবেন। যে এসকিউএল নামে একটা ফাইল আছে, সিম্পলি এটাকে ডাউনলোড করে নেবেন, এটা দরকার আছে, ওকে? এটা দরকার আছে, একটু পরে দেখাচ্ছি আমি আপনাদের।
তো আমি এসকিউএল ফাইলটা ডাউনলোড করে নিয়েছি। এবার আমি কি করব, সি প্যানেল থেকে হোম পেজে আসবো। আসার পর এখান থেকে লেখা দেখতে পাচ্ছি ম্যানেজ মাই ডাটাবেস, সিম্পলি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে একটা ডাটাবেস এখন ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? ওকে, আমি একটা ডাটাবেসের নাম দিতে পারি, যেমন এখান থেকে triple triple four double P, ঠিক আছে, দিয়ে ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করতেছি। তো এই নামে কিন্তু একটা ডাটাবেস আমার ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো আমি ডাটাবেসটাকে ফুল কপি করে নিচ্ছি, এটা নোট করে রাখবেন, এটা আপনার পরবর্তীতে দরকার পড়বে, ঠিক আছে, এটা নোট করে রাখবেন অবশ্যই। তো আমি হচ্ছে একটা ডাটাবেস ক্রিয়েট করলাম এবং নিচে আসবো। নিচে আসার পরে এখান থেকে লেখা পাচ্ছি হচ্ছে কি user name. Simply user name আমি কী দিব, ট্রিপল ফোর ডাবল পি। আমি ইউজার নেমটা সেম দিলাম এবং পাসওয়ার্ডটাও সেম দিয়ে দিচ্ছি। তারপরে এগিং পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পর নিচে দেখেন ক্রিয়েট ইউজার, সিম্পলি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে দেখেন লেখা আছে হচ্ছে গো ব্যাক, সিম্পলি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আবার অনেকটু নিচে আসবো। নিচে আসার পর আমি যে ডাটাবেসটা ক্রিয়েট ক্রিয়েট করলাম সেই ডাটাবেসটা এখানে অ্যাড করতে হবে। যেখান থেকে triple four V triple four P, ঠিক আছে, এই নামে ডাটাবেসটাকে অ্যাড করে দিলাম আর কি, ঠিক আছে। তারপর অল প্রিভিয়াসেস দিয়ে মেক চেঞ্জেসে ক্লিক করলাম। ওকে, আমাদের ফাইনালি ডাটাবেস কিন্তু ক্রিয়েট করা কমপ্লিট। এখন আমি সি প্যানেল থেকে হোম পেজে আবার আসবো, দেন এখান থেকে ফাইল ম্যানেজারে ক্লিক করব। তারপর এখান থেকে দেখেন হচ্ছে আমি যে মেন আমার যে সাইটটা আছে আর কি, যে নামে সাবডোমেনটা, এই নামের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি এই যে এই ফোল্ডারের ভিতরে কিন্তু আজকে সাইটটা বানাইতেছি আর কি। তো এখান থেকে ডট ইএনভি নামে একটা ফোল্ডার পাচ্ছি, সেটার ভিতরে ক্লিক করে জাস্ট এটাকে এডিট করব। এখান থেকে এডিট অপশনে ক্লিক করে এডিট করে নিব আর কি, ঠিক আছে। ওকে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে database name, database password, database user name, এখান থেকে এগুলা দিয়ে দিবেন। আপনি যে ডাটাবেসটা এইমাত্র ক্রিয়েট করলেন সেই ডাটাবেস নেমটা এখানে দিবেন, ডাটাবেস ইউজার নেমটাও দিয়ে দিবেন এখানে, ঠিক আছে। অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনো কিছু কেটে না যায়, কোনো কিছু সমস্যা না হয়, ঠিক আছে। একদম নিখুঁতভাবে কাজ করবেন আর কি এখানে, ঠিক আছে। তারপর এখান থেকে ডাটাবেস পাসওয়ার্ড, ডাটাবেস পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু সবগুলো এক নামেই করছি, ডাটাবেস ইউজার নেমও এক নামে, পাসওয়ার্ডও এক নামে, তারপরে হচ্ছে আপনার ডাটাবেসও এক নামে, ঠিক আছে। তো আমি এবার এটাকে সেভ চেঞ্জেসে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমি এখন কি করব, ওয়েবসাইটটাতে ভিজিট করব, তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমটা আর থাকবে না। দেখেন, তো এখন আমাদের কি করতে হবে, আমরা যে একটা এসকিউএল ফাইল ডাউনলোড করছিলাম সেই এসকিউএল ফাইলটা এখানে আপলোড করবো। সিম্পলি এখান থেকে সি প্যানেলে হোম পেজে আসবো, আসার পর এখান থেকে দেখেন লেখা আছে পিএইচপি মাই অ্যাডমিন, সিম্পলি এখানে ক্লিক করবো। তারপর একটা ডেস্কটপ সাইট করে নিব। নেওয়ার পর আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করছি সেই ডাটাবেসের ভিতরে এসকিউএল ফাইলটা আপলোড করে দিব আর কি, ইনপুট করে দিব। ওকে, এই যে এটা আমার হচ্ছে এসকিউএল ফাইল, সরি এটা আমার ডাটাবেস। এই ডাটাবেসের ভিতরে ক্লিক করব, দেন থ্রি ডটে ক্লিক করব, তারপর এখান থেকে ইনপুট লেখা পাচ্ছি, ইনপুটে ক্লিক করব, তারপর এখান থেকে চুজ ফোল্ডারে ক্লিক করে আমরা এসকিউএল ফাইলটা আপলোড করে দিব আর কি। তো একটু ওয়েট, একটু ওয়েট, ওকে। ফাইনালি কিন্তু আমি এসকিউএল ফাইলটা আপলোড করে দিয়েছি। এবার আমি এখান থেকে গো সরি এখান থেকে ইনপুটে ক্লিক করব। এখান থেকে নিচে দেখেন ইনপুট লেখা আছে, সিম্পলি এখানে ক্লিক করব। ফাইনালি গাইস আমার কিন্তু ডাটাবেস ইনপুট সাকসেসফুল। এবার যদি আমি ওয়েবসাইটটা রিলোড দিই, সেক্ষেত্রে ওয়েবসাইট সরাসরি আপনাদের সামনে লাইভ হয়ে গেছে, দেখেন, ঠিক আছে। আপনাদের সামনে কিন্তু আমি ওয়েবসাইটটা বানাইলাম। এখন আমি যদি সাইন আপে ক্লিক করি, সেক্ষেত্রে আমার হচ্ছে কি বলতেছে, আমাকে phone number, enter phone number দিতে বলতেছে। তারপর এখান থেকে দিতে বলতেছে কি পাসওয়ার্ড, উনচল্লিশ চল্লিশ দশ, এই নামে পাসওয়ার্ড দিলাম এবং কনফার্ম পাসওয়ার্ডটা দিচ্ছি আবার। দেওয়ার পর এখান থেকে নিচে কি বলছে, আমার এখানে রেফার কোড, রেফার কোড আমরা one two three four five six দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে কী করবো, রেজিস্টারে ক্লিক করতেছি। আমার রেজিস্টার সাকসেসফুলি কমপ্লিট। এই যে দেখেন আমার সাইট কিন্তু সরাসরি লাইভ হয়ে গেছে আপনাদের সামনে, ঠিক আছে। এই যে এই সাইটটা আমি আপনাদের সামনে বানালাম, ইনভেস্টমেন্ট সাইটটা আর কি, বুঝছেন। তো গাইস এটার ভিতরে কিন্তু ডিজাইন অনেকগুলো আছে, ঠিক আছে। দেখেন এই ডিজাইনটা কিন্তু সেই, ঠিক আছে। এখন দেখেন এই যে এটার ভিতরে কিন্তু আপনার রয়েছে রিচার্জ। এখন যে কোনো ইউজার এখান থেকে উইথড্র রিচার্জ করতে পারবে আর কি, ঠিক আছে, মানে ডিপোজিট করতে পারবে আর কি। দেখেন বিকাশ, নগদ, রকেট এগুলো সব কিছু অ্যাড করতে পারবেন আপনাদের মন মতো, ঠিক আছে। তারপর বাইন্যান্সের ইউডিটি সব কিছু থাকবে আর কি, এগুলো আপনি চাইলে অ্যাড করতে পারবেন। তারপর এখানে উইথড্র অপশন রয়েছে, ইউজার যখন টাকা ইনকাম করবে সে তখন উইথড্র করতে পারবে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা এটাও গেল। তারপর এখানে রিসিভ আর্ন, ঠিক আছে, রিসিভ আর্ন, ইউজার কত টাকা ইনকাম করতেছে সেটা এখান থেকে রিসিভ করতে পারবে। তারপর এখান থেকে ব্যাংক, মানে ইউজারকে পেমেন্ট পেমেন্ট নেওয়ার জন্য এখানে তার ব্যাংক আগে অ্যাড করতে হবে, ঠিক আছে। একবার অ্যাড করলেই হবে, আর অ্যাড করতে হবে না। এই যে মেনই হলো এখানে, ঠিক আছে। এই যে দেখেন একটা গ্রুপ থাকবে, ঠিক আছে। এটার মেয়াদ হলো তিরিশ দিন, তিরিশ দিন মেয়াদ, দুইশো ডলার। আপনি এগুলো অ্যাডমিন প্যানেল থেকে এগুলো প্ল্যান অ্যাড করতে পারবেন, প্ল্যান বানাতে পারবেন আর কি, ঠিক আছে। যেগুলো থাকবে এগুলো রিমুভ করে আপনার মন মতো প্ল্যান আপনি বানাতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে একটা প্ল্যান আমি এক্সাম্পল বলি, যেমন হচ্ছে একশো ডলার একটা প্ল্যান থাকলো। একশো ডলার প্ল্যান যদি কেউ কিনে সেক্ষেত্রে সে ইনকাম করতে পারবে হলো ডেলি পাঁচ ডলার ইনকাম করতে পারবে, এবং হচ্ছে সে টোটাল ইনকাম করতে পারবে এত ডলার, এবং মেয়াদ থাকবে এতদিন, ঠিক আছে। এরকম আর কি থাকবে। এরকমভাবে আপনি যে কোনো প্ল্যানের নাম দিবেন, প্ল্যান দিয়ে এগুলা অ্যাডমিন প্যানেল থেকে এগুলো বসাতে পারবেন আর কি, ঠিক আছে। তারপর সে ইনকাম করতে পারবে ইউজার আর কি। তো তারপর সার্ভিসে যদি আমি ক্লিক করি, নিচে দেখেন সার্ভিস আছে, সার্ভিস থেকে এখানে টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলো থাকবে, এগুলো লিঙ্ক আপনারা দিয়ে দিবেন অ্যাডমিন প্যানেল থেকে। তারপর এখান থেকে টিম, টিমে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে আমার রেফার লিঙ্ক শেয়ার শেয়ার হবে, মানে রেফার লিঙ্ক শো হবে আর কি, রেফার লিঙ্ক শো হবে। তারপর হচ্ছে আমি কয়টা রেফার করলাম, রেফার কমিশন কত, ইনকাম করলাম কত, এগুলো সব এখানে শো করবে আর কি, দেখা যাবে, ঠিক আছে। এখানে থ্রি জেনারেশন পর্যন্ত রেফার কমিশন থাকতেছে, ঠিক আছে, অবশ্যই।
তারপর এখানে যদি আমি মিতে ক্লিক করি, সেক্ষেত্রে আমার যাবতীয় ইনফরমেশন আমি এখান থেকে দেখতে পাবো এবং আমার কত টাকা ব্যালেন্স আছে, কত টাকা ইনকাম করছে কি না কি, এটা যে এখান থেকে থাকবে এগুলো। আচ্ছা, এবারে তো গেল আমাদের এই ওয়েবসাইটের ভিতরের এই ডিজাইনগুলো আর কি। এখন যদি আমরা অ্যাডমিন প্যানেলের অ্যাক্সেস নিতে যাই, সেক্ষেত্রে অ্যাডমিন প্যানেলের অ্যাক্সেস নেওয়ার জন্য কী করতে হবে, ফুল ওয়েবসাইটের লিঙ্কটাকে কপি করতে হবে। কপি করার পর গুগল ক্রোমে আসতে পারি অথবা গুগলে আসতে আসতে পারি। আসার পর আমাদের সাইটের লিঙ্ক লিখে লিঙ্ক লিখে সার্চ করবো। করার পর এখান থেকে স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখবো, দিয়ে এসে লগ ইন করবো। আচ্ছা, এই নামে আমাদের অ্যাডমিন প্যানেলই নাই। তো আমাদের অ্যাডমিন প্যানেল খুঁজতে হলে কী করতে হবে আমি বলি। ওকে গাইস, আপনারা যে ফাইলটা পাবেন সেই ফাইলের ভিতরে অ্যাডমিনের অ্যাক্সেস থাকবে, ইনফরমেশন থাকবে আর কি। তো ফার্স্ট অফ অল আমাকে আমার ডোমেনে যে নেমটা আছে সেই নেমটা এখানে পেস্ট করতে হবে। করার পর এখান থেকে আরেকটা জিনিস আমাকে এখান থেকে পেস্ট করতে হবে, অ্যাডমিন। এই যে এতটুকু আমি কেটে দিচ্ছি অ্যাডমিন, ঠিক আছে, দিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করছি, ইন্টারে ক্লিক করতেছি আর কি। তো এবার কিন্তু আমাদের অ্যাডমিন প্যানেলের অ্যাক্সেসটা চলে আসবে। এই যে দেখেন আমার কিন্তু অ্যাডমিন প্যানেলের অ্যাক্সেসটা চলে আসছে। এখানে বলতেছে কি পাসওয়ার্ড এবং ইমেল দিতে। তো ইমেলটা হবে admin at the rate admin admin at the rate admin dot com. তারপর এখানে পাসওয়ার্ডটা আমি দেখি যে এখানে সব কিছু আছে আর কি, ইনফরমেশন সব পেয়ে যাবেন। এখান থেকে পাসওয়ার্ডটা আমি কপি করে নিলাম আর কি, অ্যাডমিন জিমেল ডট কম। আচ্ছা আচ্ছা, এখান থেকে আমি অ্যাডমিনের জিমেলটা কপি করতেছি। এটা হলো অ্যাডমিন জিমেল ডট কম আর কি। এটা হলো আপনার অ্যাডমিনের অ্যাডমিন অ্যাকাউন্ট লগ ইনের ইমেল, ঠিক আছে। তারপর এখান থেকে পাসওয়ার্ডটা পেয়ে যাব, পাসওয়ার্ডটা কপি করে নিব আর কি। নেওয়ার পর জাস্ট হচ্ছে কি করব, পেস্ট করব, করে কন্টিনিউতে ক্লিক করব। তো ফাইনালি কিন্তু গাইস আমার কিন্তু admin panel log in successfully complete. এই যে দেখেন এখান থেকে আমি সব কিছু দেখতে পারবো, টোটাল কত ইউজার আছে আমার ওয়েবসাইটের ভিতরে, কত টাকা কেরা ইনকাম করলো, কেরা উইথড্র দিলো, কেরা কার উইথড্র রিকোয়েস্ট ফেল হলো, মানে এ টু জেড। তারপর এখান থেকে প্ল্যান বানাতে পারি, কিনতে পারি, এগুলো আর কি অ্যাড করতে পারি, ঠিক আছে। কাস্টমার সেটিং আছে, পেমেন্ট সেটিং, মানে এ টু জেড আপনার মূল এক কথায় সব কিছু আপনি এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন আর কি, ঠিক আছে। তো যারা মূলত এরকম ইনভেস্টমেন্ট সাইট বানাবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা কিন্তু খুব কম টাকায় একদম ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে দেবো পানির দামে, ঠিক আছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ।